নমস্কার, serampore Senco স্বর্ণ পেজে তোমাদের সকলকে আবারও স্বাগত। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে লাইট ওয়েট কালেকশানের। প্রথমেই জানিয়ে দিই আমাদের শোরুমের অ্যাড্রেসটা 3rd old court lane, Manasi বাজারের ঠিক বিপরীতে, serampore স্টেশন থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ। আজকে যে কালেকশানগুলো তোমাদের দেখাতে চলেছি, কিছু লাইট ওয়েটের পাতের পলা, পাতের শাখা আর কিছু নেকলেস, পার্ল নেকলেস, পার্ল চিক। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকো। আজকে রয়েছে তোমাদের জন্য অবশ্যই ধামাকাদার লাইট ওয়েট কালেকশন। আর বেশি দেরি না করে অবশ্যই আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমরা প্রায়ই লাইট ওয়েটের শাখা খোঁজো, তাই আবার তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা খুবই লাইট ওয়েট কালেকশানের শাখা। আমাদের ফার্স্ট কালেকশানটা তোমরা দেখে নিচ্ছ, একটি পাতের শাখা। এটা ঠোকাই পাতের শাখা, খুব সুন্দর ডিজাইনে, রেগুলার বেসিসে পরার জন্য একদম পারফেক্ট। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা এটা পেয়ে যাচ্ছ। এটার ওয়েট আসছে 550 মিলি। আজকে রেট অনুযায়ী এটার দাম পড়ছে 8670 অ্যাপ্রক্স। সেকেন্ড কালেকশানটা দেখে নাও, এটাও একটি লাইট ওয়েটের পাতের পলা। এটা খুব সুন্দর ডিজাইন, এথনিক ডিজাইনের মধ্যে আছে। রেগুলার বেসিসের জন্য একদম পারফেক্ট বলতে পারো। খুব সুন্দর পাতের পলাটা ঠোকাই পাতের উপর আছে। এটার ওয়েট পড়ছে 790 মিলি আর এটার দাম পড়ছে আজকে রেট অনুযায়ী 9000 অ্যাপ্রক্স। দেখে নাও কত সুন্দর ডিজাইন, শাখা পলা দুটোর পেয়ার করে দেখাচ্ছি, কত সুন্দর লাগবে তোমাদের হাতে, তোমরা বুঝতেই পারছো। এত সুন্দর লাইট ওয়েট কালেকশন একমাত্র সেনকো স্বর্ণেই তোমরা পাবে। আমাদের থার্ড কালেকশনটা দেখে নাও, খুবই লাইট ওয়েটের পালচিক। ডিজাইনটা দেখো কত সুন্দর কাজ করা, পাতার উপরে রয়েছে, 3 লাইনের মধ্যে রয়েছে। এরকম হালকা ভারী ডিজাইন প্রচুর অ্যাভেলেবেল রয়েছে আমাদের শোরুমে। এত সুন্দর একটা হালকা লাইট ওয়েটের কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। ওয়েট আসছে 1 গ্রাম 220, দাম পড়ছে 13,655 টাকা। এর আগে তোমাদের দেখালাম একটা খুব সুন্দর পাতের শাখা, এবার দেখে নাও একটা খুব সুন্দর ডিজাইনার শাখা। দেখতেই পাচ্ছ কাটাই পিসের উপর রয়েছে মাছ ডিজাইন করা। শাখাটা কত সুন্দর লাগবে একটা নববধূর হাতে পরলে। খুব সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এর ওয়েট আসছে 3 গ্রাম 980 আর আজকের রেট অনুযায়ী এর দাম পড়ছে 45,067 টাকা। এবার তোমাদের দেখাচ্ছি একটা পার্ল নেকলেস, খুব ট্রেন্ডিং কালেকশান এটা। পার্লের মধ্যে পেন্ডেন্টটা খুবই ইউনিক, দেখে নাও খুব সুন্দর ফ্লাওয়ার ডিজাইন, নিচে কুলো প্যাটার্নের ঝুল রয়েছে, ভীষণই লাইট ওয়েটের তৈরি। এর ওয়েট আসছে 920 মিলি আর এর দাম পড়ছে আজকে রেট অনুযায়ী 10,616 টাকা। অবশ্যই আমাদের কালেকশানের মধ্যে কিন্তু আজ পেস্টিং পলাও রয়েছে। কালারটা দেখে নাও, কফি কালারের মধ্যে পড়ছে। এর ডিজাইনটাও কিন্তু একদম অন্যরকম, সূর্য মোটিভে অপোজিট ডিজাইনের মধ্যে পড়ছে। হাতে পরলে কতটা স্মার্ট লাগবে দেখো, একদম অন্যরকম পেস্টিং পলাটা। এর ওয়েট আসছে 2 গ্রাম 680 আর আজকের রেট অনুযায়ী এর দাম পড়বে 29,267 টাকা।
এটা ছিল আমাদের শেষ কালেকশন। তবে তোমাদের অবশ্যই জানিয়ে রাখি, এখন সোনার দাম কিন্তু আকাশ ছোঁয়া। সোনার দাম যেহেতু বেড়েই চলেছে, এইসব লাইট ওয়েট কালেকশন কিন্তু আমাদের শোরুমে খুব সীমিত সময়ের জন্যই থাকছে। এতক্ষণ তোমরা যে ভিডিওর মধ্যে প্রোডাক্টগুলো দেখলে সব কিছুই কিন্তু 916 হলমার্ক প্রোডাক্ট HUID যুক্ত। তবে তোমরা অবশ্যই বুঝে নিচ্ছ তোমাদের কোথায় চলে আসতে হবে, সেনকো স্বর্ণে অবশ্যই তাড়াতাড়ি চলে আসতে হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করেন, সাবস্ক্রাইব করো, আর পেজটাকে অবশ্যই ফলো করে দিও।